আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো লইট্টা শুটকি পাটাই বেটে ভর্তা। আর এই লইট্টা শুটকি এভাবে যদি ভর্তা করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো চলুন কিভাবে এই লইট্টা শুটকি পারফেক্টলি পাটায় ভর্তা করা যায় সেটাই আজকে দেখে নিই। তো আমি এই যে দেখুন লইট্টা শুটকি ভর্তা করার জন্য প্রথমে তিনটা বড় বড় লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। এখন এই শুটকিগুলো ভালো করে কেটে নেব। এই যে দেখুন প্রথমে একটা শুটকি নিয়ে আমি কাইচির সাহায্যে আগে প্রথমে পাখনাগুলো লেজা কেটে নেব, মাথাটা কেটে নেব প্রথমে লেজ, তারপরে চারিপাশের পাখনাগুলো কেটে নেব। নিয়ে এই যে দেখুন ছোট ছোট করে কেটে নেব। এই যে এখন আর একটা শুটকি নিয়েও আমি এই যে দেখুন প্রথমে মাথাটা কেটে নেব, এরপর এই যে দেখুন পাখনাগুলো কেটে নেব। এরপর এই যে দেখুন এরকম ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন কতটা সুন্দর করে কেটে নিয়েছি। এভাবে আমি সব শুটকিগুলো ভালো করে কেটে নেব। এই যে দেখুন আমার লইট্টা শুটকিগুলো কাটা হয়ে গেছে। এখন এই যে দেখুন আমি এই লইট্টা শুটকি ভর্তা করার জন্য কি কি নেব দেখে নিই। এই যে শুটকি নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি কয়েক পিস, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি আর ধনে পাতা। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের উপরে এই লইট্টা শুটকিগুলো দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে ভেজে নেব। আর চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে এই শুটকিটা আমি ভালো করে ভেজে নেব। খালি চুলাতেই এভাবে ভালো করে টেলে নিতে হবে, তাহলে শুটকির যে একটা গন্ধ আছে এই গন্ধটা কিন্তু থাকবে না, আর শুটকিটা খেতে খুবই ভালো লাগবে। তো এভাবে প্রথমে খালি চুলাতে এভাবে ভালো করে শুটকিটা 2-3 মিনিট ভেজে নিতে হবে। এরপর এই যে দেখুন এখানে পানি দিয়ে দেবো। মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে এই শুটকিটা এই গরম পানিতে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট পর ভালো করে শুটকিটা ধুয়ে পানি ছেঁকে নেব। এরপরে যে দেখুন আবারও চুলায় ফ্রাই প্যান বসিয়ে দেবো। আর এই ফ্রাই প্যানটা একটু গরম হলেই এখানে সরিষার তেল দিয়ে দেবো।
খুব বেশি সরিষার তেল দেবো না, 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেবো। এখন তেলটা একটু গরম করে নেব। তেলটা একটু গরম হলে এখানে কয়েক পিস শুকনো মরিচ দিয়ে দেবো। আর এই মরিচটা আপনাদের ইচ্ছে মতো আপনারা দিতে পারবেন, যে যত মরিচ খেতে পছন্দ করেন সে সেভাবে মরিচ দিয়ে নিতে পারবেন। তো আমি এই যে 4-5 পিস মরিচ দিয়ে নিয়েছি। এখন এই মরিচটা ভালো করে ভেজে নেব। মরিচটা ভেজে কালো করে ফেলবো না, তাহলে শুটকি ভর্তাটা কালো দেখা যাবে। এই জন্য মরিচটা আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। এখন এই যে দেখুন মরিচটা ভাজা হয়ে গেছে, নামাই নেব। এখন ওই মরিচ ভাজা একই তেলের মধ্যে আমি রসুনগুলো ভেজে নেব। এই যে দেখুন রসুনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো কিন্তু একটু আস্তে ধীরে ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু রসুনগুলো ভালো করে ভাজা হবে না। এই জন্য অবশ্যই রসুনগুলো আস্তে ধীরে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন এখন আমি এভাবে রসুনগুলো আস্তে ধীরে 5-6 মিনিট ধরে এই রসুনগুলো এভাবে ভালো করে ভেজে নিয়েছি। এখন এই রসুনগুলো ভাজা হয়ে গেছে, নামাই নেব। এই যে দেখুন রসুনগুলো ঠিক এভাবে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এরপর প্যানে আবারও এই যে দেখুন 2 চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা আবারও একটু গরম করে নেব। হালকা গরম হলেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো একবারে বেরেস্তা বানিয়ে ফেলবো না, পেঁয়াজগুলো একটু লালচে লালচে করে ভেজে নেব। চুলাটা মিডিয়াম থেকে হাই স্পিডে দিয়েও এই পেঁয়াজটা ভেজে নিতে হবে, তাহলে সময় কম লাগবে আর পেঁয়াজ ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য পেঁয়াজ ভাজার সময় মিডিয়াম টু হাই স্পিডে দিয়ে পেঁয়াজটা ভাজলে তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা হয়ে যাবে। আর পেঁয়াজ ভাজার সময় অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজটা নিচে থেকে পুড়ে যাবে আর উপরে এরকম কাঁচাই থাকবে। এই জন্য অবশ্যই পেঁয়াজটা এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে আর ভেজে নিতে হবে। এখন এই যে দেখুন আমার পেঁয়াজটা লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। এরপর চুলোয় আবারও প্যান দিয়ে প্যানে 2 চামচ তেল দিয়ে দেবো। আর যেহেতু ভর্তা এই জন্য সরিষার তেল দিয়ে করেছি, আপনারা চাইলে অন্য তেল দিয়েও করতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে যদি কোনো ভর্তা করেন তাহলে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখন এই যে দেখুন আবার সরিষার তেল 2 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন সেই ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো এভাবে ভালো করে ভেজে নেব। আর এই শুটকিটা ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু শুটকি কাঁচা থাকলে হবে না। এই জন্য শুটকিটা ভালো করে এভাবে সময় ধরে আস্তে ধীরে সময় ধরে ভালো করে শুটকিটা ভেজে নিতে হবে। হ্যাঁ, যে দেখুন এই শুটকিটা এভাবে ভালো করে সময় ধরে আস্তে ধীরে ভেজে নিতে হবে। আর চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে সময় ধরে ভাজতে হবে, তা না হলে কিন্তু শুটকিটা কাঁচা থাকলে ভর্তাটা ভালো হবে না। এই জন্য শুটকিটা ভালো করে সময় ধরে ভেজে নিতে হবে। আমি এই যে দেখুন, আমি 6 থেকে 7 মিনিটে শুটকিটা ভালো করে এভাবে ভেজে নিয়েছি। এখন এই যে দেখুন, আমার শুটকিটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর এই যে লালচে লালচে হয়ে গেছে, আর একবারে পারফেক্ট ভাবে ভাজা হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই নেব। এরপর এই যে দেখুন, আমি সবগুলো এখন পাটাতে বেটে নেব। এই যে একটা পাটা নিয়ে নিয়েছি, এখন এই পাটাতে আমি এক এক করে সবগুলো বেটে নেব। প্রথমে আমি এই যে দেখুন মরিচগুলো বেটে নেব। এখন মরিচগুলো একটু বেটে নিয়ে এখানে রসুন পেঁয়াজগুলো বেটে নেব। রসুন পেঁয়াজগুলো ভালো করে এভাবে বেটে নিতে হবে। এই যে দেখুন, রসুন পেঁয়াজগুলো এভাবে ভালো করে বেটে নিতে হবে। এই যে দেখুন, রসুন পেঁয়াজগুলো আমি ভালো করে বেটে নিই। এরপর নিয়ে নেব শুটকিগুলো। শুটকিগুলো নিয়ে এই যে দেখুন, শুটকির ভেতরে যে কাঁটা থাকে, শুটকি মাছের ভিতরে যে কাঁটা থাকে, কাঁটাগুলো এভাবে বেছে নিতে হবে। এই যে দেখুন, এভাবে কাঁটাগুলো মাঝখান থেকে এভাবে চিড়ে দিলে এই কাঁটাটা এই যে আস্তভাবে বের হয়ে আসবে। এই যে দেখুন কত সহজে বের হয়ে আসছে। এখন প্রত্যেকটা শুটকি থেকে আমি এই কাঁটাগুলো বের করে নেব। আপনারা চাইলে কাঁটাগুলো নাও বের করতে পারেন, বাটার সময় কিন্তু কাঁটাগুলো বেশিরভাগই বাটা হয়ে যাবে, দুই একটা আস্ত থাকতে পারে, এই জন্য সমস্যা নেই। কিন্তু আমি এই কাঁটাগুলো ভালো লাগবে না বলে বেছে নেব। তো এই যে দেখুন, এখন এভাবে সব কাঁটাগুলো আমি বেছে নেব। তো এখন এই যে দেখুন, সব শুটকির কাঁটাগুলো বেছে নিয়েছি, এখন বেটে নেব। এই যে দেখুন, এভাবে পাটা দিয়ে ভালো করে বেটে নিতে হবে। আর এভাবে দুইবার তিনবার এভাবে শুটকিগুলো আমি ভালো করে বেটে নেব। এখন এই যে দেখুন, একবার এভাবে বেটে নিয়ে আবারও এভাবে ভালো করে বেটে নিতে হবে। আর একবারে বেটে আমি ফিনিশ করে ফেলবো না। যে কোনো ভর্তার ক্ষেত্রে দেখবেন যে একটু যদি আস্তে আস্তে মতো থাকে তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এই যে দেখুন এভাবে ভালো করে বেটে নেব, আর একবারে ফিনিশ করে ফেলবো না, একটু চাবা চাবা মতো রেখে দেবো। তো এখন এই যে এভাবে দুইবার তিনবার আমি এই শুটকিটা ভালো করে বেটে নিয়েছি। এখন এ পর্যায়ে এসে এই যে 1 চামচ লবণ দিয়ে দেবো। তো লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে এভাবে আবারও একটু বেটে নেব।
এই যে দেখুন, লবণ দিয়ে লবণটাও আবারও শুটকির সাথে ভালো করে এভাবে বেটে নেব। এখন এই যে দেখুন, আমার এই শুটকিটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে একটু ধনে পাতা দিয়ে দেবো। এই যে দেখুন, এ পর্যায়ে এসে অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়েও আবার হালকা করে একটু বেটে দেবো। এই যে দেখুন, ধনে পাতাটা দিয়েও এভাবে হালকা করে একটু বেটে দিতে হবে, তাহলে ধনে পাতাটা ভর্তার সাথে ভালোভাবে মিশে যাবে। এই যে দেখুন, হালকা করে একটু বেটে দেব। এখন কিন্তু পারফেক্টলি আমার শুটকি ভর্তাটা হয়ে গেছে। এই যে দেখুন, এই শুটকি ভর্তাটা কিন্তু একবারে ফিনিশ হয়নি, একটু চিবা চিবা আছে। আর এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এই শুটকিটা আমি একটা বাটিতে উঠাই নেব। আর আমার শুটকি ভর্তাটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এভাবে যদি আপনারা শুটকি ভর্তা করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে গরম গরম ভাতের সাথে কিন্তু এই শুটকি ভর্তাটা খুবই ভালো লাগে। আর এভাবে যদি শুটকি ভর্তা করেন তাহলে কিন্তু মাছ মাংস খাওয়াই ভুলে যাবেন। এই শুটকি ভর্তা এতটা ভালো লাগে যে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার এই লইট্টা শুটকি ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।